মার্কেটে আমরা সবার থেকে উপরে থাকতে চাই, আমরা চাই যাতে কম্পিটিটর আমাদেরকে টপকে না যেতে পারে। সো আমরা মার্কেটে সেরা থাকতে চাই। বাট সমস্যাটা হচ্ছে যে মার্কেটে সেরা হতে হলে আপনাকে বোঝাতে হবে কাস্টমারকে, আর কাস্টমারকে এটা বোঝাতে হবে যে আপনি কতটা ইউনিক। আপনি যদি নিজের বিজনেস, নিজের প্রোডাক্ট, আপনার সেলস স্ট্র্যাটেজি যদি ইউনিক না রাখেন, আপনি মার্কেটে পিছিয়ে যাবেন। সো আজকের বিষয়টা হচ্ছে ইউএসপি, ইউনিক সেলিং পয়েন্ট। এই একটা জিনিস যদি আপনার বিজনেসে আপনি তৈরি করে ফেলতে পারেন, তাহলে মার্কেটে আপনার পজিশনিং হবে, অ্যাড রান করলেই সেল আসবে, কাস্টমার কেনার জন্য বসে থাকবে। ইভেন আপনি সেলস কল, মেসেজ যে কোনো জায়গায় বোঝাতে পারবেন যে আপনি কেন সেরা। আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে না যে আমি সেরা মধু বিক্রি করি, আমি সেরা ঘি বিক্রি করি, আমারটা একদম খাঁটি, অন্যদেরটা খাঁটি না, অন্যরা ভেজাল দেয়, এ কথা বলতে হবে না। কোনো কিছু বলা ছাড়াই অটোমেটিকলি কাস্টমার এসে আপনাকে বলবে যে আমাকে এই প্রোডাক্টটা দিন, আমার এই প্রোডাক্টটা প্রয়োজন। So that is called sustainable business. So that is called sustainable business. আপনি যদি ইউএসপি, ইউনিক সেলিং পয়েন্ট বের করে ফেলতে পারেন, আপনার বিজনেস সাস্টেইনেবল হয়ে যাবে। সো আমি এখানে তিনটা পার্ট রেখেছি, যে কোনো একটা পার্টও যদি আপনি ঠিকমতো অ্যাপ্লাই করতে পারেন মার্কেটে, আপনি দেখবেন সেলস গ্রো করা শুরু করেছে। আর যদি তিনটাই আপনার থাকে, আপনি ব্র্যান্ড হতে পারবেন খুব দ্রুত। সো আমরা অডিয়েন্স পার্ট দেখছি, প্রবলেম পার্ট দেখছি, আইডেন্টিটি পার্ট দেখছি। নাও এখানে আপনি এই তিনটা কিভাবে করবেন? অডিয়েন্সটা কি? আপনি ধরেন খেলনা বিক্রি করেন। এতদিন তো এই সিরিজে দেখা গিয়েছে আমি খাবার, ক্লথিং এগুলো নিয়ে উত্তর দিয়েছি, আজকে একটু ডিফারেন্ট দিচ্ছি। আপনি খেলনা বিক্রি করেন, খেলনা নর্মালি কারা ইউজ করে? বাচ্চারা, রাইট? বাচ্চারা ইউজ করে। এখন আপনি যেটা করবেন, অ্যাড রান করবেন খেলনা দিয়ে, এবং খেলনার অ্যাড যখন মানুষ দেখবে তখন আপনার প্রোডাক্টটা কিনবে, এটা আপনার চিন্তা। কিন্তু একবার চিন্তা করে দেখেন, অনেক মানুষ খেলনা বিক্রি করে, খেলনার অনেক দোকান আছে, তারা এখন অনলাইনেও সেল করার চেষ্টা করছে। সো মার্কেট কি স্যাচুরেটেড হয়ে গিয়েছে, মার্কেটে কম্পিটিশন লেভেল বেড়ে গিয়েছে। পাঁচটা লেভেল হয় মার্কেট সফিস্টিকেশন, মানে কম্পিটিশনের। সো পাঁচটা লেভেলে হয়তোবা আপনি লাস্ট স্টেজে আছেন। এখন খেলনা বিক্রি করাটা আপনার জন্য কঠিন হয়ে যাচ্ছে, সবাই একই কথা বলে, ভাই দাম বেশি, এরাও তো এটা দেয়, আপনি কেন এত দাম রাখছেন? অথবা দাম কমালেও দেখা যায় যে মানুষ কিনতে চায় না, আপনার অ্যাডের খরচ বাড়তে থাকে এবং আপনি লসে থাকেন। সো এই প্রবলেমটা আপনি অডিয়েন্স দিয়ে ক্লিয়ার করতে পারবেন। কিভাবে জানেন? আপনি খেলনা বিক্রি করেন, খেলনাটার একটা সেগমেন্ট বের করতে হবে। কিছু খেলনা হয় 6 থেকে 2 বছরের বাচ্চাদের জন্য, আবার 3 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য, 6 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য বা 8 বছরের বাচ্চাদের জন্য খেলনা, ডিফারেন্ট ডিফারেন্ট খেলনা হয়ে থাকে। সো আপনি যদি এভাবে সেগমেন্ট করেন যে যাদের বাচ্চার বয়স, প্যারেন্টস যাদের বাচ্চার বয়স 6 থেকে 8 বছর, তাদেরকে আপনি টার্গেট করছেন, তাহলে কি হলো? আপনি মার্কেটে একটা জায়গায় স্পেসিফিক হয়ে গেলেন। আপনি স্পেশালি যাদের বাচ্চার বয়স 6 থেকে 8 বছর তাদেরকে টার্গেট করে খেলনা রাখতে পারেন, স্টক করতে পারেন। আপনার অডিয়েন্স স্পেসিফিক হবে, ভাই 6 থেকে 8 বছরের বাবা মা হিউজ আছে, শেষ করতে পারবেন না। আপনি যদি দিনে 10টা করেও সেল করেন হিউজ হবে। সো এখানে প্যারেন্টসদের 6 থেকে 8 বছরের বাচ্চাদের আমরা টার্গেট করতে পারি। যারা 6 থেকে 8 বছরের বাচ্চা, যাদের বাচ্চা আছে তাদেরকে আমরা টার্গেট করতে পারি। সো এটা হচ্ছে অডিয়েন্স সেকশন। এখানে আপনি রিলেটেবল হতে পারবেন, আপনি প্রোডাক্টের রিজন বলতে পারবেন যে আপনারা স্পেশাল এই কারণে, কারণ আপনারা এই সেগমেন্টে কাজ করেন, আপনারা এটা ভালো বুঝেন, আপনার কথা বাবা মা বুঝতে পারবে। আর আপনি যদি সব ধরনের রাখেন যে স্যার বলেন আপনার কি লাগবে, ঠিক আছে, তাহলে কাস্টমারই কনফিউজ হয়ে যাবে যে আমার কি লাগবে তো আমি নিজেই ঠিক মতো জানি না, এই জন্য তো তোমার কাছে আসলাম। বাট আপনার কাছে যখন আসবে তখন আপনি কনফিডেন্টলি বলতে পারবেন আমাদের কাছে এটা আছে, আর আপনার বাচ্চার বয়স যদি 6 থেকে 8 বছর হয় তাহলে আপনি এই ধরনের খেলনা নিতে পারেন। ওকে, আপনি চাচ্ছেন যে না আরেকটু রেঞ্জ বাড়াতে, আপনি যেটা করেন 3 থেকে 6 বছরের বাচ্চাদের অ্যাড করে ফেলেন। আপনি চাইলে 6 মাস থেকে 2 বছরের বাচ্চাও অ্যাড করেন, বাট একটা সেগমেন্টে 3টা ভাগ হয়ে গেল। সো আপনি 3 ধরনের প্যাকেজ তৈরি করলেন, অডিয়েন্স কানেক্ট করে আপনি ডিফারেন্ট দেখা যাবে। আপনি ওয়েবসাইটে যদি ল্যান্ডিং পেজটা এভাবে সাজান, কাস্টমার বুঝতে পারবে আমার এই বছরের বাচ্চার জন্য এটা নিব, এদের জন্য এটা নিব, এদের জন্য এটা নিব। যার যেটা দরকার সে ল্যান্ডিং পেজ থেকে ক্লিয়ারলি বুঝে নিবে। আপনি automatically unique selling point create করে ফেলবেন, কারণ আপনি স্পেশাল ভাবে কাস্টমাইজ ওয়েতে তাকে বুঝিয়ে দিচ্ছেন তার কার জন্য কোনটা লাগবে। এখন ধরেন আপনার দেখা দেখি সবাই এটা করা শুরু করলো, আবার প্রবলেম হলো, সেল হচ্ছে না, তখন কি করবেন? নাও এখানে প্রবলেম, আপনি একটা প্রবলেম পিক করেন, যে কোনো প্রবলেম। 6 থেকে 8 বছরের বাচ্চার যাদের আছে, বাবা মা চিন্তা করে ব্রেইন ডেভেলপমেন্ট নিয়ে। এখানে কি আছে? এখানে পড়াশোনার প্রতি মনোযোগী করা, ঠিক আছে, খেলাধুলা দ্বারা ব্রেইনের ক্রিয়েটিভিটি বাড়ানো, আরো অনেক কিছু আছে, বিকাশ ঘটানো। আপনি এই ব্রেইন ডেভেলপমেন্টের সেকশনে যে যে প্রবলেমগুলো আছে সেটা লিস্ট করেন এবং একটা একটা করে আপনি খেলনা সিলেক্ট করেন যে এই খেলনা এইটা ডেভেলপ করবে, এই খেলনা এইটা ডেভেলপ করবে।
কাস্টমার বুঝতে পারবে, ওয়াও, আমি যদি এই খেলনা আমার বাচ্চাকে দেই, আমার বাচ্চা ব্রেইন ডেভেলপমেন্ট হবে, কারণ ও বারবার খেলতে চায়, পড়াশোনা করতে চায় না। সো ব্রেইন ডেভেলপমেন্টের জন্য আমি তার খেলনার জিনিস দিয়েই তার ব্রেইনটা ডেভেলপ করতে পারি। এভাবে আপনি একটা প্রবলেম স্পেসিফিক মার্কেটে এন্ট্রি নিতে পারবেন। সো এখানে আপনি যখন দুইটা সেগমেন্ট পেয়ে গেলেন, প্যারেন্টসদের জন্য ব্রেইন ডেভেলপমেন্ট করে দিচ্ছেন তার বাচ্চাদের, আপনি অলরেডি ইউনিক। নাও কাস্টমার দেখে কিনে, রাইট? অনলাইন ই-কমার্স বিজনেসে কাস্টমার দেখে কিনে। আপনি ভিতরে ভালো প্রোডাক্ট দিচ্ছেন কি দিচ্ছেন না সেটা তো কেনার পরে আসে, কিন্তু কেনার আগে সে কি দেখে। সো এইটাই হচ্ছে আইডেন্টিটি। আপনার আইডেন্টিটিটা কি? আপনি 6 থেকে 8 বছরের বাচ্চাদের জন্য স্পেশাল খেলনা সোর্স করেন যা তাদের ব্রেইন ডেভেলপমেন্টে কাজে লাগবে। এইটা হচ্ছে আপনার আইডেন্টিটি। এটাকে বলা হয় মেসেজ। নাইকি স্পোর্টস শু বিক্রি করে, তার মেসেজ কি? Just do it. Walton দেশের পণ্য, এটা হচ্ছে তার মেসেজ। ঠিক আছে, আপনাকে এভাবে মেসেজ বের করতে হবে। মেসেজের পর আপনার এখানে আপনি ইউএসপিটা লিখতে পারেন। তারপরে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, দেখে মানুষ আপনার প্রোডাক্ট কিনবে, আপনার লেভেল, আপনার প্রোডাক্টের লেভেলটা কেমন, লেভেলিংটা আপনি কিভাবে করেছেন, প্যাকেজিংটা কেমন, আপনার ভিডিওগ্রাফি কেমন। খেলনা বিক্রি যারা করে তাদের ম্যাক্সিমামেরই দেখা যায় যে ভিডিওগ্রাফিটা ভালো হয় না, স্পষ্ট হয় না। এইটা খুবই খারাপ, কারণ বাবা মা দেখবে, দেখে যদি সে বুঝতে না পারে এটা কোয়ালিটিফুল কিনা, তখন সে কিনবে না। সো ভিডিওটা খুব কোয়ালিটিফুল রাখার চেষ্টা করবেন। গ্রাফিক্সটা, আপনার ব্র্যান্ড আইডেন্টিটি ডিজাইনটা ভালো হতে হবে। আপনি যখন এইটা করবেন, মানুষ আপনাকে প্রিমিয়াম লেভেলে তার একটা ইমপ্রেশন আসবে, সে ফার্স্ট দেখাতেই বুঝবে আপনি একটা প্রিমিয়াম বিজনেস তৈরি করেছেন। আপনার প্রিমিয়াম সেন্স থেকে সে ভাববে যে আমার জন্য এটা স্পেশাল ভাবে তৈরি হয়েছে, এরা খুবই স্পেসিফিক ভাবে কাস্টম ভাবে আমার জন্য কাজ করছে, সে আপনার সাথে রিলেট করতে পারবে। আর দেখে যখন সে তার মধ্যে প্রিমিয়াম ভাব আসবে, আপনি তার কাছে প্রিমিয়াম প্রাইসিংও চার্জ করতে পারবেন। সো এই হচ্ছে ওভারঅল ব্যাপার, আশা করি বুঝতে পেরেছেন। সো এভাবে যদি আপনি ইউএসপি টা বানিয়ে ফেলতে পারেন, আপনি মার্কেটে সেরা হয়ে যাবেন, আপনার সাথে টক্কর দেওয়ার মতো কেউ থাকবে না। সো ভিডিওটা যদি মনে হয় কাজে এসেছে, ভালো লাগে, লাইক দিবেন, এটা আমাকে ইন্সপায়ার করে। সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে, আর বেল আইকনে ক্লিক করলে এরকম আরো ভিডিওর নোটিফিকেশন আপনার চ্যানেলে আসবে, আপনি ইউটিউবে ঢুকলেই পেয়ে যাবেন এবং এই স্ট্র্যাটেজিগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে। সো আপনার যদি ই-কমার্স বিজনেসকে বড় করার লক্ষ্য থাকে, তাহলে আমাদের ফ্রি ট্রেনিং আছে, ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে ফুল সিরিজ দেখে নিন, আমাদের ফ্রি কমিউনিটিতে জয়েন করুন, সমস্যা শেয়ার করুন। আমি এরকম ভিডিও, রিলস বিভিন্ন ওয়েতে আপনার সাথে সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব। সো এই হচ্ছে ইউনিক সেলিং পয়েন্ট দ্বারা আপনার বিজনেসকে টপ ওয়ান এবং সেরা বানানোর উপায়। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।